দশই মার্চ ব্রিগেড সভার পর থেকে মালদার হেভিওয়েট তৃণমূল নেত্রী গনি খান চৌধুরীর ভাগ্নি মৌসুম নূর বেপাত্তা। তিনি কোথায় রয়েছেন? দশই মার্চ তৃণমূল কংগ্রেসের দলীয়ভাবে ব্রিগেডে প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর থেকেই বেপাত্তা মৌসুম নূর। কারণ উত্তর মালদা লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসাবে তার নাম ঘোষণা করেনি তৃণমূল কংগ্রেস। তাই এবার তিনি ফুল বদল করতে চলেছেন। লোকসভা ভোটের নির্বাচনে মালদহ উত্তর কেন্দ্র থেকে মৌসুম নূরের ঘাসফুল শিবিরে প্রার্থী হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু শেষ মুহূর্তে দল তাকে প্রার্থী করেনি। মালদা উত্তরে তৃণমূলের প্রার্থী হয়েছেন প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়। এর মধ্যে গুজব রটে গেছে উত্তর মালদাহে এবার মৌসুম নূর বিজেপির হাত ধরে ভোটে দাঁড়াতে পারেন। শুভেন্দু অধিকারীর সঙ্গেও নাকি তার কথাবার্তা মোটামুটি ফাইনাল, তবে সবটাই সূত্রের খবর। যেহেতু প্রসূন বন্দ্যোপাধ্যায় সরাসরি প্রচারে নামলেও মৌসুম নূরের এখনও দেখা মেলেনি। দশই মার্চ ব্রিগেড সভার পর থেকেই মৌসুম নূরের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। মালদায় রয়েছেন তিনি, নাকি তিনি দিল্লিতে রয়েছেন, না কলকাতায় রয়েছেন, কেউই বলতে পারছে না। এমনকি তার অনুগামীরাও মুখে কুলুপ এঁটেছেন। কেউ বলছেন মৌসুম দিল্লিতে রয়েছেন, কারো দাবি তিনি কলকাতায়, তাকে ফোনেও পাওয়া যাচ্ছে না বলে ঘনিষ্ঠদের একাংশের দাবি। এর মধ্যেই মৌসুমকে ঘিরে জেলার রাজনৈতিক মহলে নানা গুঞ্জন ছড়িয়েছে। যদিও মৌসুম নূরের এক আপ্তসহায়ক বলেন, দিদি দিল্লিতে রয়েছেন বলে যে বিরোধীরা খবর রটাচ্ছে তার আশঙ্কা সম্পূর্ণরূপে উড়িয়ে দেওয়া যায় না। উত্তর মালদহে তিনি কোন দলের হয়ে প্রার্থী হবেন সেটা যদিও সময়ের অপেক্ষা, তবে এই মুহূর্তে মৌসুম নূর যে তৃণমূল কংগ্রেস ছাড়ছেন সেটা প্রায় এক প্রকার নিশ্চিত তার অনুগামীরা। তবে আনুষ্ঠানিকভাবে মৌসুম নূর এখনও কিছু ঘোষণা করেননি। উত্তর মালদাহে প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়কে টিকিট দেওয়ায় কার্যত বেজায় চটেছেন গনি খান চৌধুরীর ভাগ্নি, যার দাপট গোটা মালদাহ জুড়ে রয়েছে। তিনি এবার ফুল বদলালে কার্যত শাসক দলের ভয়ানক পরিস্থিতি হতে পারে উত্তর মালদহে।